আসসালামু আলাইকুম সকলকে কাজী টিভি নিউজের লাইভে স্বাগতম। আমি এখন অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা থানার অন্তর্গত সেই বিখ্যাত তাহেরপুর গরুহাটে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চোখ যতদূর যাচ্ছে শুধু গরু আর গরু এবং ক্রেতা ও বিক্রেতা। এখানে বিভিন্ন প্রজাতির গরু রয়েছেন, ছোট বড় বিভিন্ন আকারে বিভিন্ন দামে দামে ভেদাভেদে রয়েছেন। তো আমরা এই হাটের সম্পূর্ণ চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং ক্রেতাদের সঙ্গে কথা বলবো, বিক্রেতার সঙ্গে কথা বলবো। তো আমাদের সঙ্গেই থাকুন। আমি আজ দাঁড়িয়ে আছি রাজশাহী জেলার বাগমারা থানার আওতাধীন সেই বিখ্যাত তাহেরপুর পশু হাটে।
জামেল হক, রাজশাহী জেলা দুর্গাপুর থানা 3 নং পাড়া ইউনিয়ন, রঘুনাথপুর শেখপাড়া বাড়ি আমার। আমাদের পবিত্র একটা ঈদুল আজহার ঈদ সামনে, এটাকে কেন্দ্র করে আমরা একটা পশু কেনার জন্য এই তাহেরপুর বাগমারা তাহেরপুর হাটে এসেছি। আমরা গরুর আলার সঙ্গে কথা বলতেছি, গরু দেখাশোনা করতেছি, একটা কোরবানির জন্য একটা গরু কিনবো। কিরকম দাম টাম চাচ্ছেন?
চাচ্ছি ভাই 2,20,000 ভাই।
2,20,000।
2,20,000।
বেচা কেনার ভিতরে বললে তাহলে আমরা আগাই।
বলেন আপনি কত দিবেন বলেন?
1,60,000 নিয়ে এলেন।
না ভাই, 1,60,000 দেওয়া যাবে না ভাই, একটু ভালো করে কল দিয়ে দিব।
দেন 1,60,000 হলে গরুটা দিয়ে দেন তাহলে।
বড় ভাই, আমার এই গরু কত দাম চাইছো?
আমি 2,20,000 চাইছি।
নেওয়ার মতন কন, আমি কয়ে দেবো। যত টাকা লস হয় চলে যাবো, আমার মাথাটা তো ধরে গেছে।
2,20,000 টাকা, কিন্তু ইনি দাম বলেছেন 1,60,000 টাকা। তো আমরা আপনাদের আরও দেখানোর চেষ্টা করছি।
আমার নাম হুসেন মোল্লা, আমার বাড়ি রামরামা, আমার থানা বাগমারা। এই গরু আমি বিক্রি করনু
কত দাম দিয়ে
82,000।
কিনলো কে?
কিনলো আলম।
এই ভাই,
হ্যাঁ, এখন আলমের কাছে যাও।
আমার নাম মোহাম্মদ আলমগীর, বাসা রামরামা।
আপনি এই গরুটি নিলেন,
হ্যাঁ, 82,000। কোরবানির উদ্দেশ্যে খুশি আমি।
আমার নাম হিরো, গাম কর্ণপাড়া। এই গরুটা আমার। হ্যাঁ, বিক্রি করলাম। না, কোনো খুঁত নাই। 95,500। আফজাল। আফজাল।
হ্যাঁ, আমি কিনেছি। হ্যাঁ, 95,500। না, কুরবানির জন্য কিনেছি। আমরা, আমাদের সঙ্গে আছে আরও, আমরা 7 জনে একটা গরু কিনেছি।
তো আমরা এখন এক ক্রেতার সঙ্গে কথা বলবো।
আমি আতিকুজ্জামান পরাগ, আমার বাড়ি হচ্ছে রঘুনাথপুর, দুর্গাপুর থানা। আমার গরু কেনা হয়ে গেছে, আমি গরু কিনেছি। এই লাল গরুটা আমার।
হ্যাঁ, যে আমি বিক্রেতা।
আপনার বাসা কোথায়?
আমার বাসা ডাঙ্গাপাড়া।
খুবই খুশি, আমার কুরবানি যেহেতু আল্লাহর কবুল করুক, আমরা দোয়া চাই যেন আমাদের কুরবানিটা কবুল হয় আর কি।
প্রিয় দর্শক, এতক্ষণ কাজী নিউজ টিভির লাইভে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ। মোহাম্মদ শাহিনুর রহমান আকাশ, KAZI TV NEWS, Rajshahi.